তাদের পবিত্র নামের
আউটপুট ঠিক আছে।
মাধ্যমে শুরু করছি আজকের অনুষ্ঠান। আজকে এমন একটা রজনী, যে রজনীতে আমার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি ওনার শ্রেষ্ঠতম একটা সময় ওনার জীবদ্দশায় উনি পার করেছেন এই রজনীতে, যেটা আমরা সহজ ভাষায় বুঝি যে আমার মহান সৃষ্টিকর্তার সাথে সরাসরি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একত্রিত হয়েছিলেন বা সাক্ষাৎ করেছিলেন, যেটাকে আমরা মেহরাজ শরীফ বলে জানি। আজকে খুব পবিত্র একটা সময় বা আমাদের জন্য বিশাল একটা পাওয়ার বিষয় এই রজনীতে, এই দিনে আমাদের জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের পক্ষ থেকে কিছু খাস বিষয়াদি আমাদের জন্য চেয়ে এনেছেন, যে জিনিসগুলোর মাধ্যমে আমরা সহজভাবে আল্লাহ আল্লাহ রাসূলকে পাওয়ার মাধ্যম বা উপায় খুঁজে পেয়েছি। তাই অনেক জায়গায় গান বাজনা আজকে বন্ধ, আবার অনেক জায়গায় হচ্ছে, কেননা এটা একটা আনন্দের রাত্র, করাও যায়। যিনি আয়োজন করেছেন আজকের অনুষ্ঠান জুলহাস ভাই, যার নামের উপর যাকে স্মরণ করে আমাদের বাংলার যিনি বিসমিল্লাহ অলি হযরত শাহ সুলতান কমরউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি, দয়ালের নামের উপর অনুষ্ঠান, দয়ালের পবিত্র দরবারে ভক্তি সালাম শ্রদ্ধা রেখে জুলহাস ভাই সহ ওনার ভাই এবং ওনার বন্ধু মহল সকলের কাছে সালাম শ্রদ্ধা রেখে ভাবি সহ এখানে যারা উপস্থিত আছেন, বিশেষ করে এটা তো আমার একটা বাড়ির মতোই, আমি আজকে প্রথম না, বেশ কয়েকবার আসছি, যে কারণে মনে করি যে নিজের বাড়ির মতোই। যারা যারা আছেন, নাজিম ভাই, লাখপতি ভাই, আমি তো ফকির আছি, ওই লাখপতি ফকির এক জায়গায় সব সময় মিলে যায় কেমনে জানি।
এটা হইব, এটা হইব।
তো অনেকে আছেন, সাজ্জাদ খন্দকার, আলামিন ভাই সহ এখানে যারা আছে সাউন্ডে সবাই পরিচিত, সকলের কাছে সালাম শ্রদ্ধা রেখে দুইটা গান দুইটা গান করে বসে যাব। আমি আসলে এই সাজ্জাদ ভাই তো দুইটা গান গাইতে পারছে, আমার গাওয়ার মতো সিস্টেম নাই, গলায় এত বসা আর ঠান্ডা লাগছে প্রচুর, তাই ক্ষমা করবেন। শুধু জোল্লাল ভাইয়ের কথা রক্ষার্থে আসা, যদিও আমার ধারা তেমন কিছু হবে, ভালো কিছু হবে এটা আমি বলতে পারি না, তবু চেষ্টা করবো দুইটা গান শোনানোর জন্য।